أوليويك <سؤال> في أي اللهم صل على محمد وعلي آل محمد كما صليت على إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلي آل محمد كما

তো ইসলাম পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা তিল ও যান থেকে মদ এত অন্তরের ভিতর থেকে স্থানকে গ্রহণ করেছে এত ভিতর থেকে স্তামকে প্রবল করেছে যে তারা ইসলাম ভাষাটাও গ্রহণ করে দিয়েছে মক্কা থেকে একটা জালের দূরত্ব যত মদকা থেকে করো বা এবং দূরত্ব তার সবাই বেশি কিন্তু এই যখন ইসলাম প্রবেশ করেছে ইস্পেদের বাউন্সদের ভাষা তাদের সংস্কৃতি বা দিয়ে ইসলামের ভাষায় ও ইসলামের সংস্কৃতি গ্রহণ করেছে তারা নিজেদের জাতিগত আদিযত্বের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটা নিতে ইসপাতে দাও পড়ল নিজেদের জাতিগত পরিচয় তোইই ভুলে গেছে কিন্তু একমাত্র বাউন্সদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন বাউন্সরা সম্পূর্ণ মন থেকে ইসলামকে قبول করতে পারার সবচেয়ে বড় প্রমাণ আছে আর বিশ্বে এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় فارسی এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যের ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস ও ঐতিহ্য ছিল ওটার সাথে কানেক্ট আমি উধাவு দিলা আপনাদের জন্য হচ্ছে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশ অসংখ্য বাঙালি বাংলাদেশীকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ও ঐতিহ্য গুলো ছিল সেগুলো ইসলামের বিপরীতে দাঁড় করে এটা হল पहिला বর্ষ কথা হলো পাওয়া যে पहिला বর্ষে বা বাঙালির এরকম কিছু पर्व ছিল কিছু এরকম আহত উৎসবের দিন ছিল বাঙালি দিন ইতিহাস ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালির সেপারেট ভিন্ন ইতিহাস ও ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবে এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন এটা শুধু বাংলাদেশে হচ্ছে ইরানের হচ্ছে তারা এটা এখন আরব কান্ট্রি গুলোতে হচ্ছে সৌদি এমন কিছু হয়েছে জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে কি ওই যুগের যে আরব সংস্কৃতি গুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলাম বিপরীতে দাঁড়িয়ে খুব কেন বলতে হবে এটা তো নিয়ে আসা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যেমন সাবাহ আল খায়ের সাবাহ তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কে ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করি কেন দুরস্ত ভাষা ব্যবহার হবে না দুরস্ত এভাবে কিন্তু কথা তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় আমি এটা শুধু চাপিয়ে দিচ্ছি চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় ওদের কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন ও ধরুক মে আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধৈর্য হয়েছিল তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তারা অন্তরে লালন করে একজন শত্রু হিসেবে লালন করে আপনি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর অনেক কিছু কিন্তু ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল এই যুদ্ধে তারা পরাজিত হয় যুদ্ধে তাদের পরাজয় হল আর স্পেসিফিক্যালি হোসাইন রাজিয়ালকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসী যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথে সম্পৃক্ত ইসলামে কোন স্বাধীন মানুষকে স্বাভাবিক দাস দাসীতে পরিণত করা এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুণাদের কাজ করার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থা যখনই কোন দাল কুফরের সাথে দাল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামের আশ্রয় তাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাস যুদ্ধে যারা বন্ধু তো যুদ্ধ ক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দী হিসেবে ইসলামী ফেলাফতে আসে এবং অমরতীলা সিদ্ধান্ত বলে সেই কন্যাকেল্লাহ তারা পাঠিয়ে দেয়

আপনাদের সঙ্গে বলে যাই আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ সব সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সেন্ট পল বিভিন্ন প্রতিষ্ঠানে নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে

নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে ধরু ধরতে আমরা আল্লাহ নবী পরিবারের উপর এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয়

কারো প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে আহলু সন্নাতি বা জামা জামা মানে জামা তো সাহাবা যারা সোনাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল ইসলামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসাল সাল্লাহ আসসালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে

বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আফিরা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সাল আমাদেরকে আজকে আলোচনা থেকে সঠিক যত আমল করার এবং পালন করার তৌফিক দান করুন আল্লাহ